দখলদারের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন।
সিন্ডিকেটের বিরুদ্ধে, কালো হাতের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন। Direct action. Direct action. Direct action. Direct action.
কালো টাকার বিরুদ্ধে,
Direct action.
এনসিপির অ্যাকশন, নাটোরের অ্যাকশন, যুব শক্তির অ্যাকশন,
Direct action. Direct action. Direct action.
ছাত্রদের অ্যাকশন।
Direct action.
সংগ্রামী সহযোদ্ধারা, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মহানায়ক।
পতন ঘটিয়েছিলাম। আমাদের এবারের লড়াই, এবারের যাত্রা দেশ গঠনের জন্য। কারণ আমরা স্পষ্টভাবেই বলেছি যে ফ্যাসিবাদী সরকারের পতন হলেই হবে না, দেশ সংস্কারের মাধ্যমে নতুন করে এই বাংলাদেশকে গঠন করতে হবে। এমন একটি বাংলাদেশ গঠন করতে হবে যেখানে গণতন্ত্র থাকবে, যেখানে সমতা থাকবে, যেখানে ইনসাফ থাকবে। একটি দুর্নীতিমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়া এই তরুণ প্রজন্মের, এই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার আকাঙ্ক্ষা। কিন্তু 5ই আগস্টের পর থেকে সেই আকাঙ্ক্ষা থেকে নানা পক্ষ সরে গিয়েছে। আমরা আজকেও শুনতে পেয়েছি আমাদের নাটোরের এই কর্মসূচিতে ন্যাক্কারজনকভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমাদের ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে। হুঁশিয়ারি দিতে চাই, মাত্র এক বছর আগের ঘটনা, এই ব্যানার ছিঁড়ে।